আমরা যে কুরবানি করি, এই কুরবানি কোকাসাই কোরবানির পশু জবাই করার বাদে যে রক্ত বাহির হয়, এক ফুটা রক্ত আল্লাহর কাছে আমরা পৌঁছাইনি। যে রক্ত একটু প্যাকেটিং করিয়া যে মক্কা শরীফ পাঠাই দিই হন নাই। আমি আমার ছোটো ভাই খুব ছোটো থাকতে তো চিঠি লেখতা, বলে চিঠি খার গেছে লেখতায়? বলে আল্লাহর কাছে চিঠি লেখতাম। বলে তুমি আল্লাহর কাছে চিঠি লেখতায় তো তোমার আল্লাহর অ্যাড্রেস পাইবে হইতে। বলে অ্যাড্রেস জানি আমি। বলে কিতা অ্যাড্রেস? তো আমি লেখবো প্রাপক আল্লাহ আর ঠিকানা হইল মক্কা শরীফ। ছোটো, খুব ছোটো আসলো এই সময়। তো আমরা কিতা প্রাপক আল্লাহ ঠিকানা মক্কা শরীফ কইয়া কোনো রক্ত রক্ত এটা কিছু ফাটাই, এক টুকরা গোস্ত ফাটাই না। কোরবানির পশু জবাই করি গাঁত করিয়া রক্তটা মাটি চাপা দিয়া রাখি দেই। চামড়া হয় বেশিলাই নাইলে কেউ কেউ যদি ফারন তাইলে পরিশুদ্ধ করিয়া চামড়া ব্যবহার করেন, গু সকলে বাটিয়া উঠিয়া খাইয়া হইয়া শেষ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে তোমার তার কোরবানির পশুর এক বিন্দু পরিমাণ রক্ত যায় না, কোনো এক টুকরা গোশত যায় না। আল্লাহর কাছে যায় কিতা? কোরবানি করলাই আল্লাহর ওয়াস্তে, তে আল্লাহ ফাইলা কিতা তোমার কোরবানির থাকি? বলে আল্লাহ যেটা ফাইতা চাইন এটা হইল ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর ডর, আল্লাহর ভয়, আল্লাহর মায়া, আল্লাহর মুখা তোমার অন্তর কি পরিমাণ ঝুঁকাইল আছে, আল্লাহ তোমার কল্ব দেখেন। সুতরাং কোরবানির ক্ষেত্রে আমরা নিয়তর খুলুসিয়ত অত্যন্ত জরুরি। নিয়তর খুলুসিয়তের অভাব যদি থাকে, কুরবানি যত টাকার কুরবানি হোক, 7 লাখ টাকার উট হোক আর 4 লাখ টাকার বিশাল হোক, যেটাও আমরা কুরবানি করি, আল্লাহর দরবারও আমরা এক বিন্দু পরিমাণ সওয়াব আশা করতাম পারতাম নাই, নিয়তর খুলুসিয়ত যদি না থাকে। হাজরিনে কেরাম, আমরা অনেকেই অনেক সময় করেন দেখি আমরা মাঝে মাঝে, আজকাল তো কোনো জিনিস আর লুকাইল থাকে না, হলতেও প্রকাশিত হয়ে যায়। অনেক মানুষ আছেন উট কুরবানি করার টিভি চ্যানেল 3টারে দাওয়াত দিছেন, নাই নি, উটোর গোলাত রশিদ ধরিয়া তাই উটোর গর্দনাত ধরিয়া খাড়া, আর টিভি চ্যানেলে ওটা প্রচার করে যে অমুক জায়গার অমুক ব্যক্তি এই বছর 7 লক্ষ টাকা দেয়া উট কুরবানি করা, অথবা অমুক জায়গার অমুক ব্যক্তি তাইন যে 8 লাখ টাকা দিয়ে দুইটা বিশাল বড় বড় বিশাল খরিদ করছেন, গাবতলির হাটর সবচাইতে বড় গরু খরিদ করছেন একজনে 20 লাখ টাকা দিয়া, তাইন ওটা কুরবানি করা। এই যে প্রচার করা ইত্যাদি ইত্যাদি, নানি আমরা যে সময় প্রচারমুখী হয়ে যাব, মানুষ দেখানির এই ধান্দা আমরার মাঝে আইব, মানুষের হুনানির ধান্দা আমরার মাঝে আইব, আমরার কল্পটার খুলুসিয়ত যেটা আছে খুলুসিয়ত কিন্তু আর থাকলো না। আর খুলুসিয়ত যদি না থাকে তাহলে আল্লাহরে দেখাইবার মতো কিচ্ছু আর থাকলো না। এটা উট জবাই হইব, গরু জবাই হইব, মানুষে বাটিয়া নিটিয়া খাইবার ঠিকও, কিন্তু আল্লাহ এটারে কোরবানি হিসাবে কবুল কর্তা দেয়। এটা আমরা মনে রাখা দরকার। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সাম্মিনু দহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কুরবানির পশু যাতে যারা চর্বিযুক্ত হয়, মানে তাজা তনা হয়, এর কারণে তুমি তাই কিতা করো, কোরবানি যেটা দিবাই ওলা তাজা তনা দেখিয়া একটা কোরবানি দিও, কারণ এই কুরবানির জন্তু যেটা এটাই পুলসিরাত পাড়ি দেওয়ার বাহন হিসাবে হাসরের ময়দানে তোমার সামনে হাজির করা হইব। এলাকি হৃষ্টপুষ্ট হইত আমরা কুরবানির জন্তু সুন্দর হইতো, হৃষ্টপুষ্ট হইতো। দাম এত সুন্দর গরু হইলে দাম এতটা বেশি হয়ে যায়, দাম এতটা বেশি যাওক না, কিন্তু আল্লাহর ওয়াস্তে আমি দিতাম একটা সুন্দর জিনিস আল্লাহর কাছে দেই। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। কোনো খাম, কোনো দান খয়রাত তোমার তার ততক্ষণ পর্যন্ত এটা নেক আমল হিসেবে গ্রহণযোগ্য হইত নাই, যতক্ষণ না তোমার তার পছন্দনীয়, তোমার তার প্রিয় জিনিসটা তুমি তাই দান না করো, আল্লাহর ওয়াস্তে দান না করো। তাহলে সুন্দর যেটা একটু প্রিয় জিনিস হইতো, দেখতে সুন্দর লাগতো, ওলা একটা পশু আমরা কোরবানির লাগি প্রস্তুত রাখতাম। এক এখন হৃষ্টপুষ্ট হইতে গিয়া আরেকটা মাস আলা ও ন, কারণ ইসলাম ধর্মের মাঝে আমরা মাঝে মাঝে আজগুবি কিছু মশলা টসলা শুনিয়া অনেক মানুষ, আমরা সাধারণ মানুষ যারা বিভ্রান্তির মাঝে পড়ে যাই। কোরবানির একটা মশলা হইল, কোনো জন্তুর যদি একটা অঙ্গ সম্পূর্ণরূপে নষ্ট থাকে, এই জন্তু দিয়া কোরবানি হইতো নাই। একটা হিং মোটেও নাই, একটা খান মোটেও নাই, যত বড় হোক এই জন্তু দিয়া কোরবানি করলে কোরবানি হইতো নাই। আচ্ছা, কোন চাই যে বলদ আছে না, বলদ, বলদরে কিতা করেন, এটা প্রক্রিয়া, এটারে বলদ বানাইন না নি, বলদ বানাইন। তো বলদ বানাইলে তার একটা অঙ্গ কি হয়ে গেল, তার একটা অঙ্গর মাঝে খুঁত আইল না নি? এখন এই বলদ দিয়া কুরবানি দিলে কুরবানী হইব নি? এক খসি দিয়া কুরবানি দিলে কুরবানি হইব নি? ফাটারে যে সময় খসি বানাইবা, খসি বানাইলে তার একটা অঙ্গ হানি হইব, এটা কুরবানি হইব নি? আচ্ছা, অঙ্গ হানি যে হয় এটা দেখা যায়নি, দেখা যায়নি। আর এটারে এই যে প্রক্রিয়া করা হয়, এই প্রক্রিয়া কেনে করা হয়? এই প্রক্রিয়াটা করা হয় এই জন্তুটা যাতে হৃষ্টপুষ্ট হয় এর লাগি, এই জন্তুটা যাতে চর্বিদার হয়, হৃষ্টপুষ্ট হয়, এর লাগে কিন্তু এই প্রক্রিয়া করা হয়। তাইলে একটা জিনিসের কোয়ালিটি বাড়াইবার লাগে খসি বানাই লইল আর বলদ বানাই লইল না, এটারে দুর্বল করিয়া দিলাইবার লাগে, কোয়ালিটি বাড়াইবার লাগে। তাইলে এই যে খসি দিয়া কুরবানি করা বতরিকে আওলা, বতরিকে আওলা। অনেক মানুষে ইদানিংকালে ফতোয়া টতোয়া দেন যে খসি দিয়া কুরবানি দিলে কুরবানি হয় না, বলদ দিয়া কুরবানি দিলে কুরবানি হয় না। এটা হলো বিভ্রান্তিকর ফতোয়া। এই বিভ্রান্তির দিকে আমরা যাইতাম না, বিভ্রান্তির দিকে আমরা যাইতাম না। আচ্ছা, আরেকটা হইল কুরবানি কত নামে কুরবানি, এইটা লইয়াও নতুন নতুন কিছু ফতোয়া। আল্লাহ রসুলে ওই যে আল্লাহ পাকে তার হাবিবরে গায়েবের খবর যে জানাইয়া দিছেন, গায়েবের খবর হইয়া গেছেন আল্লাহর হাবিবে, ইয়াকুনু ফি আখিরিজ জামানে দাজ্জালুনা কাজ্জাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাম। এক গুরু মানুষ আইবা যারা আজগুবি এমন বক্তব্য তোমার তার সামনে দিবা যে বক্তব্য তুমি তাইনও কোনোদিন শুনছ না, তোমার তার বাপ দাদাইও কোনোদিন শুনছেন না। আজ কোন চাই মুসলমান জাতির মাঝে শতাব্দীর পর শতাব্দী সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থাকি লইয়া ধারাবাহিকভাবে চলিয়া আইতে আছে। একটা গরু বা উট যদি হয় তাহলে একটার মাঝে কয় নাম দেওয়া যায়? 7 নাম। এখন বারোইছেন আবার বর্তমান যুগে গুরু মানুষ যারা খামটা হইল মুসলমান হলরে নতুন নতুন ফতোয়া দিয়া অস্থির করিয়া তোলা। তারা কইছেন যে 25 জন 30 জনের এক গোষ্ঠীর পক্ষ থেকে একটা কুরবানি দিলে যাই যাব।
এই গেল এক ফতোয়া। মনে রাখতে হইব, কুরবানি গরু বা উট যদি হয় তাহলে একটা গরু বা উটের মাঝে সর্বোচ্চ 7 জন শরিক হইতে পারবা। কয়জন? সর্বোচ্চ 7 নামে কোরবানি দেওয়া যাইব, এর বেশি নাই। আর খাসি, মেড়া, দুম্বা এই টাইপের যদি হয় তাইলে একটাই একজনের পক্ষে এক নামে কুরবানি হইব। এটা কিন্তু স্পষ্ট সহি সনদের হাদিস আছে, সহি সনদের হাদিস আছে। সাহাবায়ে কেরাম থেকে বড় পণ্ডিত হয়ে গেলাম নি আমরা। তো হাজিরিন কেরাম, এখন হইল শরিকানা কুরবানি জায়েজ আছে কিনা। মনে করেন আপনার যে হিমাচল সিটি এলাকাত কজন মানুষ আসেন এরা এমনি আসে মোটামুটি কোরবানি করতে পারবা, ছাগল একটা কোরবানি করতে পারবা, হয়তো 15-20 হাজার টাকা বাজেট। তো 20,000 টাকায় তো আজকাল আর গরু কিনা যাইতো না, সম্ভব নয়, 20,000 টাকা আছে। এলা দেখা গেল কয়জন মানুষ আছেন হিমাচল এলাকাত, তো এরার মাঝে 7 জন মিলে গেলা। 7 জন মিলে গেলে বলে আও আমরা 7 জনে মিলিয়া একটা গরু কুরবানি দিলেই, 7 জন যদি একখানো মিলি যায় যে 7 20-এ 1,40,000 টাকা হয়ে যাব। তো 1,40,000 টাকা হইলে মাশাআল্লাহ মোটামুটি বাক্কা সাইজের গরু তারা কুরবানি দিলেইতে পারবা। দিয়া 7 জনে 7 ভাগ লইয়া যাইবা কি, এবং এই যেই 7 জনের উপরে কুরবানি ওয়াজিব আছিল এক সারার ওয়াজিব আদায় হয়ে যাব, ওয়াজিব আদায় হয়ে যাব। এটা হইল মাসআলা। কিন্তু নতুন শুরু হয়েছে, আবার নতুন শুরু হয়েছে যে এখন শরিকানা কোরবানি জায়েজ নাই। নয়া নয়া ফিতনা শুরু হয়েছে, এটা শরিকানা কোরবানি জায়েজ নাই। সাহাবায়ে কেরামে শরিকানা কোরবানি করতে পারলা, ইসলামিক শরীয়তের জায়েজ না জায়েজ তারা বেশি বুঝুন না আমরার যুগের মানুষে বেশি বুঝি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি তারা ইসলামের তালিম গ্রহণ করছেন, আমল করছেন। এর লাগে শরিকানা কোরবানি জায়েজ আছে। শরিকানা কোরবানি কিতা আছে? জায়েজ আছে। তবে 7 জন গরু বা উট হইলে 7 জনের বেশি নাই, 7 জনের বেশি একটা জন্তু শরিক হওয়া যাইত নাই। গেল এক। আরেকটা মাসলা, এক পরিবারও একজনের উপরে কুরবানি ওয়াজিব, তাই না একটা গরু কুরবানি কররা। এখন এক নাম যদি তান দেন, একটা গরুর মাঝে 7টা নামে দেওয়া যায়, 7টা ভাগ আছে।
তান এক নামে তো তান ওয়াজিব আদায় হয়ে গেল, বাকি রইল কয় নাম? 6 নাম। এখন বাকি 6 নামের মাঝে তান চিন্তা করলা যে হারে আমার বাবাই আমারে থইয়া গেছেন, বাবা দুনিয়াত নাই, তে বাবার নামে বাবারও একটা নাম দিলেই। আবার মনে হইল মার কথা, মাও দুনিয়াত নাই, মারও একটা নাম দিলেই। আবার মনে হইল যে আবার দাদার একটা নাম দিলেই। ওটা করিয়া করিয়া তান আবার চিন্তা করলা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা রে ফাউরিছেন না, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুইটা কুরবানি করতা, একটা নিজের পক্ষ থাকি আর আরেকটা কুরবানি করবার সময় নিয়ত করতা হাদিহি মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমার নবী আমারে ফাউরিছেন না, তাইলে আমি আমার নবীরে কিলা বলতাম, আমার নবীজিরও একটা নাম আমি দিলাই। তো ওই গেল 7 নাম। দেখা গেল এনার মাঝে মনে করেন জিন্দা আছেন দুইজনের নাম দেওয়া হয়েছে, মুর্দা পাঁচজনের নাম দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারটা তাই জিন্দা না মুর্দা এটা ব্যাপার আলাদা আলাদা, হি মশলা হি ব্যাপারও আমি যাই আর না। আপনার যে আত্মীয় স্বজন আপনজন বাবা বা দাদা বা যারা মারা গেছেন, অথবা এমন হইতে পারে আপনার চাচা একজন কোনো আওলাদ নাই, নিয়ে আওলাদি দুনিয়া থেকে মারা গেছেন গিয়া, আপনার মনে হইল হারে চাচার তো কোনো আওলাদ দুনিয়ায় নেই, চাচার নামটাও দিলেই। বহুত মানুষের নিয়ে আওলাদে মানুষ থাকলে আপনজন যারা এটা করুন এবং করা উচিত, করা উচিত। আপনি যে আপনার মইয়িতর নাম দিলে কোরবানিত, এই কোরবানি মুর্দার নামে কোরবানি করা জায়েজ কি না, এটা হলো মশলা। মুর্দার নামে কোরবানি করা জায়েজ, মুর্দার নামে কোরবানি করা জায়েজ। সাইয়্যিদিনা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তাই নিজে করছেন, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরবানি করলা হাদিহি মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মতে মুহাম্মদ, নবীর উম্মত সারা কি কিতাব তখন আসলানি নবীর যুগ বাদেও আমরা আইছি, আমরাও তো নবীর উম্মত। যারা এর আগে কবরবাসী হয়েছেন তারাও নবীর উম্মত। তো উম্মত তো এটা জিন্স, আল্লাহর নবীর উম্মতর দায়রার ভিতরে যারা ঢুকেন সারার পক্ষ থেকে আল্লাহর নবী এদের সময় কুরবানি করলা, তাইলে কেন জিন্দাও আছেন মুর্দাও আছেন, জিন্দাও আছেন মুর্দাও আছেন। বোঝা গেল মুর্দার নামেও কুরবানি করা কিতা আছে, জায়েজ আছে। সাহাবায়ে কেরামে করছেন, সাইয়্যিদুনা আলী কারামাল্লাহু ওয়াজহাহু থেকে রেওয়ায়েত পাওয়া যায় তাই কুরবানি করছেন। আরও বহুত রেওয়ায়েত আছে, বহুত বহুত রেওয়ায়েত আছে। সুতরাং মুর্দেগানোর পক্ষ থেকে কুরবানি করলে এই কুরবানি জায়েজ, মুর্দার নামে কুরবানি করলে কুরবানি জায়েজ। আপনি কইবা যে মুর্দার উপরে তো কুরবানি ওয়াজিব নাই, বলে হ্যাঁ, মুর্দার উপরে কুরবানি যদি ওয়াজিব নাও থাকে আর এই আমি যে কুরবানিটা করি, আর এটা যদি মুর্দার একটা নাম দেওয়া যায়, তাহলে ইসালে সওয়াব হিসাবে এই অংশের সওয়াবের অধিকারী এই মুর্দা বনে যাইবা হোক, সুবহানাল্লাহ। এটা ইসালে সওয়াব হয়ে যাব, খেয়াল করছেন? এর কারণে এটা কিতা মুর্দার নামে কুরবানি করা জায়েজ। তো যাই হোক, সামনে কুরবানি, আর কুরবানির ক্ষেত্রে খুলুসিয়ত আমরা থাকতো। গোশত খাওয়ার নিয়ত করিয়া যদি কেউ কুরবানি করেন, গোশত খাইবার নিয়ত করিলেন, করিয়া কুরবানি করেন, তাইলে তান কুরবানি কবুল হইত নাই। তান কুরবানি কিতে হইত নাই? আল্লাহর দরবারও কবুল হইত নাই। আমার সমাজও যেটা একটা প্রবণতা দেখা যায়, মনে করেন বহুত মানুষ আল্লাহ তৌফিক দিছেন, 3টা 4টা গরু কুরবানি করেন, 4-5 লাখ টাকার গরু কুরবানি করেন, 7 লাখ টাকার গরু কুরবানি করেন। কুরবানির আগে বাজারের সবচেয়ে বড় সাইজের ফ্রিজ এক 3টা খরিদ করিয়া থইবা। ফ্রিজ 3টা খরিদ করার উদ্দেশ্য কিতা? বলে গরু জবর ওগুন ফ্রিজ ওগুন লোড দেওয়া হইব, মোটামুটি 5-7 মাস বা এই বছর কুলাইল যাইব, বাজার থেকে আর গোস কিনিয়ে খাওয়া লাগতো না। তাই যে ফ্রিজও গোস লোড দিবা আর ফ্রিজও রাখিয়া গোস খাইবা, এই নিয়তে কুরবানির আগেও তো আপনি নিয়ত করি লাগলা যে গোস আপনি খাইতা করি নাইনি কুরবানি কররা, আমরা সর্বনাশ হয়ে যাব, আপনার কুরবানির সারাটা পচ্চা যাইব, সারাটা পচ্চা কুরবানি হিসাবে আল্লাহর দরবারে এটা কবুল হইত নাই। ও আতইমুল ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইছেন যে কোরবানির জন্তুর গোশত তুমি নিজেও খাও, আর যে সমস্ত মানুষ কোরবানি করতে পারছেন না এবং কিছু ফকির সাইল মিসকিন যারা আছে তারাও তুমি শরিক করো। তা আমরা ওই কিতা অনেক সময় ওই যে থোড়া থোড়া নাম কাওয়াস্তে দিয়া আর আমরা বাদে সারা ডিপ ফ্রিজত লোড করিয়া থই, এটা করলে কোরবানি হইত না। কোরবানির গোশত বন্টনের মুস্তাহাব নিয়ম যেটা, এটা হইল 3 ভাগ করিয়া এক ভাগ সাইল মিসকিন অথবা যারা কুরবানি দিতে পারছেন না তারা বাটিয়া দিলাইতাম, রইল 2 ভাগ। এই 2 ভাগ রে কিতা করতাম? আত্মীয় স্বজন আছেন না নি? অনেক মানুষ আছেন তান আপন চাচায় কুরবানি দেওয়ার তৌফিক নাই, দিতে পারলে না, মামুয়ে কুরবানি দেওয়ার তৌফিক নাই, ফুফুর বাড়িত কুরবানি হন না তারার তৌফিক নাই, আত্মীয় স্বজন আছেন, ও আত্মীয় স্বজন রে দেখি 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 তাই দিতা, এবং তৌফিক তাকেও যদি হাদিয়া হিসাবে দিতা, হাদিয়া হিসাবে ফুলির বাড়িত গরু 3টা কুরবানি চলে, আপনি জব করছেন, আপনার কোরবানির গোশ কিছু আপনার ফুলিরে খাওয়াইতা, ফুলির বাড়িত গোশ কিছু পাঠাইতা, আপনার ফুফুর বাড়িত কুরবানি তারা দিলেও ফুফু তো আপন ফুফু থোড়া ফাটাই দৌকা, আত্মীয় স্বজন যারা আছেন তারারে, তারা কুরবানি দিলেও তারারে আপনি হাদিয়া হিসাবে দিতা কুরবানির গোশ। ও 3 ভাগের 2 ভাগ যেটা, এই 2 ভাগ থেকে ও 1 ভাগ কমপক্ষে আত্মীয় স্বজনের মাঝে পাঠিয়ে দেওয়া উচিত। আপনি যদি দেওয়াত লাগেন যে বনি বাড়ি আপনি দিতা, যে দিলাই এক 10 কেজি দিলাই 5 লাখ টাকার গরু জব করছে, গরুর বেটি যদি একটু কিপটা মোকা হয়, বেটির যন্ত্রণায় এখান করা যাইত না। এরে তোমার বোন পাঁচজন যদি ইটা অতটা দিলাও, তোমার ফুফু আরও 3জন এরারে যদি অতটা দিলাও, তোমার মামুর ঘরের ভাই আরও 5জন ইটারে যদি ইলা দিলাও, তো হুরুতা মুরুতায় খাইতা কিতা? 8 লাখ টাকার গরু জব করিয়া হুরুতাইতে খাইতা না নি কিছু? খেট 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 করা শুরু করবা। তো এই বাধ্য হইয়া যেটা হাসিল 5-6 কেজি, ও বাধ্য হইয়া 1-1.5 কেজি দিয়া কোনো সুরত তার মনে মানেন না, ফুফুরে তৈয়া খাইতা কিলা। আর এবার বোর খেটখাটির যন্ত্রণায় এনি ও 10 কেজির মশা বানাইছিলা, ওগুরে কমাইয়া ও 2 কেজির মশা বানাইয়া দেওয়া লাগে। তো এই যে হুরুতা মুরুতায় খাইতা কিতা, 8 লাখ টাকার গরু আপনি কোরবানি করতে পারছেন, এই হুরুতারে খাওয়াইবার তৌফিক আপনারা আল্লাহ দিয়েছেন না নি? হুরুতা মুরুতায় খাইবার কিতা কইয়া যে কুরবানির গুছরে যে স্টক করি লাইলা। তো যাই হোক, ইটা কিছু ভুল আমরার মাঝে আছে, আমরা এই জিনিসটা খেয়াল করতাম। কুরবানি আল্লাহরে খুশি করবার লাগে, আল্লাহরে খুশি করবার লাগে, ওখান আমরা দিলের মাঝে থাকতো, মানুষ দেখাইবার লাগে নাই, মানুষ শুনাইবার লাগে নাই, ঘুষ খাইবার লাগে নাই। খাইমো তো আমরা এমনিও বাঠর বাট যা পাইব, কিন্তু ঘুষ খাওয়ানি মূল মকসুদ নাই। মূল মকসুদ যেটা, যে আল্লাহ আমারে তৌফিক দিছেন, আল্লাহর দেওয়া নেয়ামত থেকে একটা সামান্য অংশ আমি আল্লাহর ওয়াস্তে কুরবানি করলাম, আল্লাহ যদি দয়া করে কবুল করেন, ওটা থাকতো আমরা দিলের মাঝে সব সময়। যাই হোক, আল্লাহ পাকে আমরা খুলুসিয়তের সাথে কুরবানি করার তৌফিক দিতা। আর কুরবানি করলে আমরা প্রতিবেশী, আমরা আত্মীয় স্বজনের দিকে আমরা খেয়াল রাখতাম। বহুত মানুষ আছেন যে অনেক মানুষ কুরবানির দিন মানুষের বাড়িয়ে বাড়িয়ে যাইতা পারেন, আর অনেক মানুষ শর্মে গর্মে যাইন না, শর্মাইয়া যাইন না, ও তুকাইয়া তুকাইয়া ওটা মানুষ বার করিয়া এরাও দেন জানি, এটা খুবই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ। কিছু মানুষ যারা নিজে অভাবী কিন্তু আরেকজনের দুয়ারে চাই লইয়া খাড়াই থাকিয়া শরম করে মরুয়তে দেয় না তান, আমরা সমাজও কিছু মানুষ আসই নিলা। অত্যন্ত গুরুত্বপূর্ণ হইল যে এরারে তুকাইয়া তুকাইয়া বার করিয়া এরারে কিছু দান খয়রাত বা কিছু হাদিয়া তারারে দেওয়া। আল্লাহ পাকে আমরা এই বিষয়গুলা বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দিয়ে তাহলে হোক, আমিন।